মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের খামার উপযোগী সকল গরুগুলো। আগামীকাল চলে আসুন আমাদের এই তত্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো এর মাধ্যমে কিনুন। আমাদের পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিন। 70 থেকে 75-এর মধ্যে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। আর এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন। আগামীকাল এই বাজারটিতে গরু কিনতে আসুন। আমাদের বাজারটির নাম তত্তিপুর, চলমান থেকে শনিবার মঙ্গলবার অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। তো ভিডিওটিকে শেয়ার করবেন। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন খামার উপযোগী সকল গরুগুলো। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আগামীকাল চলে আসতে পারেন আমাদের তত্তিপুর গরুর হাটে। আর এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের খামার উপযোগী গরুগুলো। এই গরুগুলো কিনতে আজই চলে আসুন আমাদের তত্তিপুর হাটে এবং এই গরুগুলো খুব সহজেই কিনতে পারবেন আমাদের এই বাজারটি থেকে। আর বাজারটি কালকে চলমান থাকবে। মাত্র 25 থেকে 26,000 টাকা বা 27,000 টাকা মন করে কিনতে পারবেন গরু। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং নিজ দায়িত্বে এসে এর মাধ্যমে নিজ দায়িত্বে দাম ফিক্সড করে গরুগুলো কিনুন এর মাধ্যমে। মাত্র 26 থেকে 25,000 টাকা মন করে কিনতে পারবেন লো গ্রেড কোয়ালিটির গরুগুলো। এই গরুগুলো কিনতে চলে আসুন তত্তিপুর হাটে আগামীকাল। চলমান থাকে শনিবার মঙ্গলবার। নাম্বারটি দেখলেন, এর সাথে যোগাযোগ করে চাইলে গরু কিনতে পারেন। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো এবং এই গরুগুলো কিনতে আগামীকাল চলে আসুন আমাদের বাজারে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো এর মাধ্যমে খুব সহজে কিনুন এবং পেজটিকে ফলো করুন। ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরুগুলো মাত্র 26,000 টাকা মন করে আমাদের তত্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন। আগামীকাল গরু কিনতে আসুন। আমাদের এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। তো সকলেই এই বাজারটিতে আসবেন। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো এবং এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের তত্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো কিনুন এর মাধ্যমে। আগামীকাল শনিবার মঙ্গলবার চলমান থেকে হাটে অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। তো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন এখানে এসে খুবই অনায়াসে গরুগুলো কিনে নিতে পারবেন এর মাধ্যমে। তো ভিডিওটিকে শেয়ার করে দিয়ে মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন গরু আমাদের এই তত্তিপুর হাটে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। যারা আসতে চাচ্ছেন অনায়াসে এখানে এসে গরুগুলো কিনতে পারবেন। মাত্র 26,000 টাকা করে কিনতে পারবেন গরু এবং এই 26,000 টাকা মন করে গরু কিনতে চলে আসুন তত্তিপুর গরুর বাজারে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো অবশ্যই আপনারা এখানে চাইলে গরুগুলো কিনতে আসতে পারেন আগামীকাল। মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন গরু এবং এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে যোগাযোগ করে গরুগুলো আগামীকাল এসে কিনে নিতে পারেন এবং আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আশা করছি আমাদের এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুগুলো কিনতে পারবেন আগামীকাল।
এ নাসির ভাই, এটা আছেন, এদিকে আছেন।
মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের খামার উপযোগী গরুগুলো। এবং এই খামার উপযোগী গরুগুলো কিনতে চলে আসুন তত্ত্বপুর হাটে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। আপনারা আগামীকাল এই হাটে আসতে পারেন গরু কেনার জন্য। 25 থেকে 26 হাজার টাকা মন করে কিনতে পারবেন লো গ্রেড এবং মিডিয়াম টাইপের গরুগুলো। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আগামীকাল এই বাজারটি চলমান থাকবে, I mean হচ্ছে শনিবার মঙ্গলবার চলমান থাকে। বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। পেজটিকে ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন খামার উপযোগী গরু তত্ত্বপুর হাটে। আগামীকাল চলমান থাকবে মঙ্গলবারে, চাইলে আসতে পারেন। বাজারটি শনিবার মঙ্গলবার চলমান থাকে। এই নাম্বারটির সাথে যোগাযোগ করে চাইলে আপনারা এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই রিজনেবল প্রাইসের মাধ্যমে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। মাত্র 25 থেকে 26, 26 থেকে 27 হাজার টাকা মন করে কিনতে পারবেন গরু তত্ত্বপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন। আগামীকাল এই বাজারটিতে এসে নিজ দায়িত্বে গরুগুলো এর মাধ্যমে কিনুন এবং লোকটি আপনারা চাইলে বিশ্বাস করে একে সুযোগ দিতে পারেন ইনশাআল্লাহ। 5 থেকে 6 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র 80 থেকে 85 হাজার টাকাতে সোনাইচন্ডী বাজারটিতে। এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন 80 থেকে 85 বা 90-এর মধ্যে। তবে এই জাতেরই গরু আছে যেগুলো অনেক বড় এবং আরও সুন্দর, সেগুলোর দাম বেশি আসবে। তো আপনারা আসবেন এই বাজারে। 65 থেকে 80 হাজার টাকা বা 70-এর মধ্যে পেয়ে যাবেন 2 থেকে 3 লিটার দুধের গরু। এবং এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে কিনে নিতে পারবেন খুব সহজে 80 থেকে 75-এর মধ্যেই। আর এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার, চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। 60-65 হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 লিটার দুধের গরু। আর এই গরুগুলোর যাতে সাইওয়াল, আপনারা এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে। এই বাজারটি চলমান থাকে শুধু একদিন বুধবারে। আপনারা সকলে এখানে আসবেন এগুলো কিনতে। 50 থেকে 55 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 1 থেকে 2 লিটার দুধের গরু। আর এই গরুগুলো কিন্তু কিছু সাইওয়াল আছে, কিছু দেশি গরু আছে। আর এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে, নিজ দায়িত্বে যেয়ে নিজ দায়িত্বে ভিজিট করে নিজ দায়িত্বে গরুগুলো কিনবেন। 3 থেকে 4 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র 75 থেকে 85 হাজার টাকার মধ্যে। এবং এই গরুগুলো পাওয়া যায় সোনাইচন্ডী বাজারে।
আপনারা নিজ দায়িত্বে যেয়ে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো কিনে নিতে পারেন সহজে। 6 থেকে 7 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1 লক্ষ থেকে 1,30,000 টাকার মধ্যে। তবে মাথায় রাখতে হবে দুইবারে দুধটা পাবেন, সকাল টাইম এবং সন্ধ্যা টাইম মিলিয়ে। তবে গরুগুলো নিজ দায়িত্বে এসে দেখে শুনে কিনবেন। 10 থেকে 12 লিটার দুধের গরু পাচ্ছেন মাত্র 1,80,000 থেকে 90,000 টাকার মধ্যে এবং দুই টাইমে দুধটা পাবেন। আর এই গরুগুলো কিনতে চলে যান আপনারা সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। সব ভিডিওটিকে শেয়ার করে দিয়ে পেজটিকে ফলো করবেন। 15 থেকে 20 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র 2.5 লক্ষ টাকাতে এবং এই গরুগুলো কিনতে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে নিজ দায়িত্বে সোনাইচন্ডী বাজারটিতে এবং এই গরুগুলো খুব রিজনেবল প্রাইসের মাধ্যমে আপনারা কিনতে পারবেন এই বাজারটিতে। সো ভিডিওটিকে ফলো করবেন। 10 থেকে 15 লিটার প্রপার দুধ পাবেন এবং একবারই পাবেন। আর এই গরুগুলোর দাম আসবে প্রায় 2 লক্ষ টাকা মতো। এই গরুগুলো কিনতে আপনারা চলে যাবেন সোনাইচন্ডী বাজারে এবং সোনাইচন্ডী বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। সেইটি চলমান থাকে শুধু বুধবারে, চাইলে আপনারা ভিজিট করুন।
5 লিটার দুধের গরু পাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। 85 থেকে 90-এর মধ্যেই আপনারা 5 লিটার দুধের গরু, তবে দুইবারে দুধ হবে। তবে যেই গরুগুলো স্ক্রিনে দেখছেন এই গরুগুলোর দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হবে। আপনারা চাইলে এই গরুগুলো কিনতে পারেন নিজ দায়িত্বে এসে।
8 থেকে 10 লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 থেকে 35,000 টাকা দিয়ে এবং এই গরুগুলো দুধ পাবেন দুইবারে, সন্ধ্যা এবং সকাল মিলিয়ে 8 থেকে 10 লিটার দুধ পেতে পারেন। তো অবশ্যই নিজ দায়িত্বে সোনাইচন্ডী বাজারে যান, এই গরুগুলো নিজ দায়িত্বে যেয়ে দেখে শুনে গরুগুলোকে কিনবেন, আশা করি ভালো কিছু পাবেন। 10 থেকে 12 লিটার দুধের গরুগুলো সোনাইচন্ডী বাজারে পেয়ে যাচ্ছেন মাত্র 1,30,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে এবং এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই সোনাইচন্ডী বাজারটিতে। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন, নিজ দায়িত্বে আসবেন। 10 থেকে 12 লিটার দুধের গরু আপনারা পাচ্ছেন 1,80,000 থেকে 1,90,000 টাকার মধ্যে, জাতমান হিসাব করেই গরুটার দাম হবে। তবে এই গরুগুলো কিনতে আপনারা চলে যান সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। এই বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার। 1,30,000 থেকে 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন 5 থেকে 6 লিটার দুধের গরু। আর এই গরুগুলো কিন্তু সোনাইচন্ডী বাজারে অ্যাভেলেবেল আছে। যারা কিনতে চাচ্ছেন নির্ভয় নিঃসন্দেহে সোনাইচন্ডী বাজারে ভিজিট করবেন। তবে এখানে জাতমান যদি ভালো হয় গরুর দাম বাড়তে পারে, এটা মাথায় রাখবেন। একবারই দেখা যাচ্ছে 20 লিটার দুধ পাবেন এবং দুইবারে পেয়ে যাবেন 30 লিটার দুধ। আর এই গরুগুলোর দাম কেমন হতে পারে? এই গরুগুলোর দাম প্রায় 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা মতো মেবি হতে পারে। তবে এই সোনাইচন্ডী বাজারে আসলে আপনারা এই গরুগুলো পাবেন। তবে এই গরুগুলো পাওয়া ডিফিকাল্ট, চেষ্টা করে দেখতে পারেন। 21,000 টাকা থাকলে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সুন্দর সুন্দর সাহিওয়াল বাচ্চাগুলো এবং এই বাচ্চাগুলো কিনতে চলে যান সোনাইচন্ডী বাজারে। এবং যারা বলদ গরু কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে এখন বলদ গরু আছে। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। 30-32 হাজার টাকা থাকলেই কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলোকে এবং এই গরুগুলো কিনতে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে। আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের সাথে থাকুন। মাত্র 30-32 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন
ইন্ডিয়ান ভেরিয়েন্টের ছোটো ছোটো সাইওয়াল বাচ্চাগুলো এবং এই বাচ্চাগুলো সোনাইচন্ডী বাজারে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে এই বাজারটিতে এসে গরুগুলো দেখে শুনে খুব সহজেই কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন আশা করছি।